মানুষ রিক্সা চালাই খাইও বাপ মারে দুটো ভাত খাওয়ায়, একটু দেখাশোনা করে।
আর সুস্থ সবল ৩ টা বাচ্চা আপনার।
আর এই তোর বাপটা অসুস্থ আজকে ৮টা বছর ধরে কয়টা টাকা দিছো আমি মায়ের সাথে মাইকে হ্যাঁ নারায়ণগঞ্জ পুলিশ লাইন শুনছেন আছে নাম, ওইখানে মিস্ত্রি কাম করতো, লোহার কাম করতো। সেইখানে লইয়া গিয়ে এই অসুস্থতা, এই যে সিঁড়িটা উঠেছে অনেক সময় লাগছে আমার, হাঁটতে পারে না।
ইস!
হেন লইয়া গিয়ে আমার সে থেকে টাকা উঠাই না, এই যে হৃদরোগ শ্রদ্ধে এখানে মনে করেন চিকিৎসা করছি গত বছর।
আমি দেখছি রাস্তায় যারা থাকে তাদের সন্তান তো মা-বাপরে কোনোদিন ফেলে না। নিজে দুইটা খাইতে পারলে আগে মা-বাপরে খাওয়ায়। আপনার কপালটা এরকম হইলো কেন?
আমার কপালটা এরকম, আমার কপালটা ছোটতেই দুঃখ।
আপনার কয়টা বাচ্চা?
আমার ৩টা ছেলে একটা মেয়ে।
তাইলে আপনার কষ্টটা কোথায়?
আমার কষ্টটা মানে আমার শুরুর থেকেই, আমার মনে করেন ছোট থাকতে মা মারা গেছে, তো সৎ মা ছিল ঘরে, ভাই আছিল ৩টা, কিন্তু ভাইয়েরাও বেশি বুঝে নিত যে মা না থাকলে দুনিয়াতে কিছুই থাকে না। আমি ছোট আছিলাম, ৩টা ভাই আছিল আমার। তখন বড় ভাই মার খুব ইয়ে ছিল, তখন ওই যে ওনারে বাবা করছে বিয়ার লেগে, মানে যখন আমার বিয়ে হয়েছে তখন আমার বয়স ১৩ বছর। তো বিয়ার লেগে বাবা করছে, হেরবার ইসে কিশোরগঞ্জ, ময়মনসিংহ কিশোরগঞ্জ। তো বিয়া দিল, আমার মেজো ভাই অনেক রাগ করছে এখানে বিয়া দেওয়ার লেগে, এরাও অনেক গরিব, বুঝছেন। এরাও ছোট থাকতে বাপ মারা গেছে, ৩টা ভাই বোন নিয়ে মা নিয়ে কিছু করতে পারেনি। তারপরে বিয়া দিল, দেওয়ার পরে যাক সংসার করতেছি, অভাব কষ্ট মানে ছোট থেকেই করতে করতে আসলাম। এরপরে তো নিজে সন্তান হইলো, ওই ছেলে মেয়ে নন্দে গো দেওরে গো পাল্লা একটা ননদ আছে, বিয়ে শাদি দিলাম। দিয়ে মনে করেন নিজের আর কিছু করতে পারিনি, নিজেকে সন্তান হইলো, নারায়ণগঞ্জ থাকতেছি, মিস্ত্রি কাম করতো, লোহার মিস্ত্রি।
হুম।
মানে এটা তো কোনো পার্মানেন্ট কোনো কাজ না, টেম্পোরারি কাজ। কাজ থাকলে পয়সা, না থাকলে তো কোনো পয়সা নেই। এরপরে যেমন কোনো রকম জোড়াতালি দিয়া টাউনে মেরে ঘর ভাড়া দিয়া খাইয়া লইয়া চলতে পারে না, নিজে কাম করছি, আমি জুডোর ঘরও কাজ করছি, বুঝছেন। এরপরে গার্মেন্টসে কাজ করছি, কইরা পোলাপান বড় করছি। বড় করার পরে যে আমার আব্বা আসল তখন, আমার আব্বা কইতো থাক মা কষ্ট, ৩টা ছেলে তোর মেয়েটা আমার আব্বা দিকে জানি কইছে তোর ৩টা ছেলে, তুই কষ্ট করে দুটো ভাত খাওয়াই বড় কর, তোর দিন ফিরে যাবো গা। এরপরে বড় ছেলে দুটা বেশি লেখাপড়া করাইতে অল্প করাইছি, তারপর গার্মেন্টসে দিয়ে দিছে। তো মানে আগের থেকে অসুস্থ অসুস্থ, মানে তেমন কামাই রুজিও নাই, আবার কয়দিন পর পরে ব্যথা, বিষ ব্যথা, ওষুধ লাগে সমস্যা।
এরপরে নিজেও গার্মেন্টসে কাজ করছি, পোলাপান্ডিরে কি করছি, কইরা পোলাটি বিয়ার উপযুক্ত না হইতে বড় পোলাটা মানে বিয়া লেগে পাগল হইয়া বিয়া করে লাইছে, আমরা জানি না। এরপরে মনে করলাম বা থাক, ওই লইয়া খাইবো, ওর পছন্দে আনলাম করাইয়া। এই কুমিল্লায় বিয়া করছে, কুমিল্লার মাইয়া লইয়া মনে করেন সংসারই করতেছি, লইয়া খাওয়াইতাছি রাখতাছি। এরপরে মেজোটাও এমন প্রেম করে বিয়া করলো, বরিশাল মাইয়া। এর ভিতর দা মনে করেন হেরা যে কাজ করলো, কাজ করে ওরা জামাতে দৌড়ায়। মানে আমি যে একটু সোজা হমু, আমার সোজা হইতে দিতেছে না। ওরা কাম কাজে লাগ যে একটু কিছু করবো, তাই সে না দুটা একটা কিছু করতে পারবো। এরপরে জামাতে খালি জামাতে দৌড়ায়। তখন আমি অনেক রাগ করছি যে অহন তোরা জামাতে দৌড়াস, তোকে বিয়ে শাদি করলে তোকে বউ লোকে কাটি ভরে দিয়ে দিব। হ্যাঁ, ওরা খালি জামাতে জামাতে দৌড়াইছে। যাক, এরপরে
জামাতে দৌড়ায় মানে বুঝি নাই।
এই যে তাবলিগ, হ্যাঁ তাবলিগে যায়।
তাবলিগে যায়। আচ্ছা, আচ্ছা। ও।
তো তাবলিগে গেলে তখন মনে করেন 3 মাস 4 মাসে ছিল্লায়, 3 ছিল্লা 3 ছিল্লা 4 মাস খালি যাইতো গা, বছরে একবার যেত গা এক সিলার লেগে 40 দিনের লেগে, এই মাসে একবার যাইতো গা 3 দিনের লেগে।
হুম।
আচ্ছা যাক, আল্লাহর কাম করে মনে করে কোনো রকম মনে করে নি করলাম। করার পরে দুইটা ছেলে বিয়া করলো। ছোট ছেলেটা লেখাপড়া করতেছে, মেয়েটা হয়েছে 2001-এ। তিনটা ছেলের পরে মেয়েটা হয়েছে। তো মেয়েটা লেখাপড়া করতেছে, এর মধ্যে দুই ছেলে তো বিয়া করছে, খুব মানে উৎপাত লাগাই দিছে। তো দিলাম আলাদা করে দুজনে, যা তোর আলাদাই খা। তো আলাদা করে দেওয়ার পরে তো সরা খেতে আছে, চলতেছে বালাই। এখন আমি কাজে লাগছি, মধ্যে তো ফিরে আবার কাজ ছেড়ে দিছিলাম। কাজে লাগিয়া দুই পোলা মেয়ে লেখাপড়া করাইলাম। ছোট ছেলেটা মাস্টার্স পর্যন্ত পড়াইছি, মেয়েটা ইন্টার পর্যন্ত পড়াইছি।
মাশাআল্লাহ।
তো আমার মেজো ভাইটা মানে টেনশন যে সে সময় আবার ফিরে হ্যাঁ অসুস্থ হয়ে গেল গা, স্ট্রোক করছে, প্রথম স্ট্রোকের চোখটা গেছে গা, প্রথম স্ট্রোকের চোখটা গেছে গা। এরপরে মনে করেন কয়েকটা স্ট্রোক করছে। তো আমার বড় ভাইয়ের মেজো ভাইয়ের মানে টেনশন যে মেয়েটার বিয়ে দিতে পারলে আমার বোনটা বোনের জামাইটা একটা মানে ই পাইবো। তখন একটা সম্বন্ধ আনলো, হে আমগো এলাকার থেকেই, তো বিয়ে দিল। এরপরে ছোট ছেলেটাও মনে করেন যে কেমবে কেমবে বড় ভাইয়ের লগে বড় ভাইয়ের লগে জুট্টি করে ওর শালি বিয়ে করলো।
আচ্ছা।
ছোট ছেলেটা মাস্টার্স পর্যন্ত পড়াইছে, গার্মেন্টসে কাজ করে।
আহা! মানে চাকরি-বাকরি না নিয়ে বিয়ে করে ফেলল।
চাকরি বাকরি না করে বলতে কি, যে সময় নাকি বিয়ে পরে তখন নারায়ণগঞ্জে কোচিং দিছে।
হুম।
কোচিং সেন্টার আছে। তখন করোনার সময় 10,000 টাকা ফ্ল্যাট ভাড়া নিছি। যেমন এক রুমের মধ্যে আমরা থাকি, আর এক রুম আর বারান্দার মধ্যে কোচিং দিছে। রাত হইলে মানে ওই ফ্লোরে থাকতো, মানে এক ফ্ল্যাট নিছি। নেওয়ার পরে যখন করোনা এলো তখন তো আর ছাত্র পড়াইতে পারে না। তখন আমি বললাম যে মাস্টার আছে কাজ কর, এই বাসাটা ছেড়ে দিয়ে ছোট্ট একটা বাসা নিয়ে। হ্যাঁ, ও কয় কি মা হইব না, এই বাসা তো নেড়া হল যেত না, বাসা ছেড়ে দিতে হবে। তো বাসা ছেড়ে দিয়ে যাবো কই, তো ছোট্ট একটা বাসা নিয়ে নিছে। এরপর কয় না, ও আবার করলো কি দেশে গিয়ে যে আমার বাপের দেশ হচ্ছে সোনারগাঁ, এই যে তাজমহল, তাজমহলের কথা শুনছেন না, ওই গ্রামে কোনো গিয়ে আমার বাইজির লগে বাউ করলো।
হুম।
আমার বাইজির শ্বশুরবাড়ি মানে পড়া আছে একটা, উনি গিয়ে বাউ করলো। আমার বাইজি আবার উনি 2.5 লক্ষ টাকা খরচ করে একটা ঘর উঠাই দিল। কই নিয়ে থাক।
হুম।
আমার ছেলে আবার 80,000 টাকা আমার বাইজিরে দিছে।
হুম।
দিছে যে রাসেল তুই তো আমার টাকাটা দিছ, তো যতদিন আমি তোর টাকাটা রিটার্ন ফিরিয়ে না দিতে পারি ততদিন তুই মাংনাই থাকবি। যখন আমি টাকাটা দিয়ে দিব তখন ভাড়া দিতে দিব, 3,000 টাকা করে ভাড়া দিবি।
হুম।
দুইটা রুম, সামনে একটা বারান্দা, বারান্দার মধ্যে একটা ছোট্ট রুম করছে, ভিতরে বাথরুম গোসলখানা, পাকা ঘর এমন করে আপনি টিন দিয়ে আর কি উঠাই দিচ্ছে পাকা করে থাকতেছি। এখন ও প্রথম গিয়ে খুবই খাটছে বাড়ি মেয়েদের, যেই নাকি ওই যে বাইরের লগে বাইরের লগে জুটি করে কি করলো যে ওর শালিরে বিয়ে করবো, মানে ওর মতলব অন্যরকম হয়ে গেছে গা, বুঝছেন। আচ্ছা তারপরও ডরাইয়া ভয় কইরা ই কইরা চলতাছি খাইতেছি। এর মধ্যে ঘুরে মেয়েটার অশান্তি দিতে বিয়ে দিয়েছিলাম ভালো জায়গায়, মানে ওইখানে আবার কেমবা কেমবা ভুল দুজনেরই আছে, জামাইয়ের আছে আমার মেয়ের আছে, ভুল বুঝাবুঝি করে একদিন থেকে আবার ফিরে অনেক জামাইয়ের কম্পিউটার আছে, মানে অবৈধ ই গুলা কম্পিউটার মধ্যে বেড়ায় সেভ করছে।
কেন? হুম।
তো সেটার কারণে আবার তো ছাড়াছাড়ি করলেই পড়ছি।
হুম।
ছাড়াছাড়ি করে নিয়ে ইয়ে করার পরে ওখানে আমার ছেলের গাড়ি না, ওখানে এই ছেলেটাই খুব মানে মেয়েটার উপর দেখতে পারে না, এটা নাই এটা নাই, এই অসহ্যই আমার মেয়েটা একটা বিয়েস্তা ছেলে লোক গেছে
ইস!
একটা বাচ্চা আছে স্যার।
ও মনে থাকতে পারেনি এই জ্বালার মধ্যে আর।
হ্যাঁ, আমার মেয়েটা ভাত খাইতে বলে মনে করেন বয় বয় করে ভাত খাইতো, বুঝছেন? অনেক অশান্তির মধ্যে ছিল। এই শুধু খালি এই অশান্তির কারণে আমার মেয়েটা মনে করেন আজকে নিজের আগুনে নিজে ঝাঁপ দিছে। মেয়েটারও বেশি না, আচ্ছা যাক গেছে। পরে এন থেকে দুই ছেলে কিন্তু আলাদা খাইতেছে নারায়ণগঞ্জ, ওর যে জ্যাঠাইস মানে আমার বড় বউ, বড় ছেলের বউ, হেরা আলাদা খাইতেছে। এন ওর শালিরে বিয়া করে না সেই বাইয়ের বউর আবার ফিরে লগে আনছে।
ওরে বাপরে!
লগে আনছে এখন। হে ছেলে বিদেশ, দুবাই থাকে, দুবাই থাকে।
তারপর?
এর মধ্যে কইতে পারতো না যে কোনো দিন বলে মা তোমার 10টা টাকা লাগবো নাকি, আমার বাপে অসুস্থ, আমার বাপের টাকা লাগবো নি।
৩ ছেলের একটাও?
না,
ওহ মাই গড! মানে ৩ টা ছেলে, ৩ টা ছেলের একটাও মা-বাপরে দেখে না।
না। এরপরে দেখেন বিদেশ রইলো, 3 বছর বিদেশ রইলো, কইতে পারতো না যে কোনো দিন বলে মা তোমার 100টা টাকা লাগবো নি। ওই যে ওর বউ এর সংসারের মধ্যে আইছে, আমার ছোট ছেলের কাছে টাকা দেয়। হ্যাঁ, ছোট ছেলের কাছে টাকা দেয়, ওর বউ বাচ্চাকেও পালে, খাওয়ায়।
হুম,
এরপরে যে অশান্তি লাগলো, মানে বড় বউ ছোট বউ দুই বোন না, দুই বোন মিলা খুবই মনে করেন গরমে দেখলে রেশা রেশি অত্যাচার শুরু হইল। তখন আমি কইলাম যে কি রে সঞ্জিতা, বড় বউ নাম সঞ্জিতা, কি রে সঞ্জিতা, তুই তো বড় বউ, তোর বোন যে এই সমস্ত কথা কয় আমারে, তো তুই তো বোন হইলে আস জাল হইলে আস, তুই তো একটা ধমক দিতে পারস। হ্যাঁ, হ্যাঁ, কি ধমক দিব? আমি কই কি দেখ, তুই আসিলি আলাদা আইস দেখানো, এটা আমার কাছে একটু কষা নাই। বলে কি গুমা রাসেল তো কইতাছে নাইতাম, কয় আপনার কাছে কি জিগামো, হের কাছে কি জিগামো, হেটা খাই না পারি, এখন গড় ভাড়া দিতে হয়, হেটা খাই না হেটা পড়ি না, হের ঘরে থাকি কইয়া মানে খুব রেশারেশি করার পরে এরপরে গেল গা দুই বোন আলাদা হইয়া, আলাদা হয়ে গেল গা।
হুম।
আমার ছেলেও গেল গা, মানে নাই অনেক দুইজন থাকে মুরব্বী ঘরে, মুরব্বী ঘরে থাকি গিয়ে রইল অনেকদিন আলাদা আলাদা থেকে ফির আবার আমার মেয়েরা ফোন করছে, কয় আমার ভাবি ঘর থেকে বার করেছে, মানে আমি গ্রাম ওই একটু দূরে চৌরাস্তা ভাড়া থাকে, কয় আমার ভাবি ঘর থেকে বার করে দিছে। বার করে দেওয়ার পরে আমি ওখানে রাস্তায় থাকি, আমার তো এমনি শ্বাসের সমস্যা, যদি মরিয়া যাই তাহলে আইয়া মাটি দিস. আমার মেয়েরে ফোন করে ছোট ছেলে বললো, বলার পরে তো আমার মেয়ে কইলো যে কান্দাছে। আমি কি রে কান্দাস কে লিগা? কয় এমন এমন তুমি মানুষের ই করতে পারো, মিলাইতে পারো, তোমার ছেলে এমন হইলো তুমি মাইনা নাও না। আমি কি ওরে কি আমি বার করছি? ওরে আমি কইছি ঘর থেকে জাগা। হুম। তারপরে যাক আমি কিন্তু কোয়াইতে আইলো ফিরে আবার বলে গত ডিসেম্বরে, গত ডিসেম্বরে আইলো। আবার পরে আইয়া বউ শ্বশুর বাড়ি ওন থেকে আমি কি কিরে তো সাপুর লইয়া বউ লইয়া বাচ্চা লইয়া একটা মাইয়া লইয়া হ যামু যামু কইয়া একদিন গেল, কয় কি মা আমি আজকে আইব, গিয়া লই আইলো বউ। আইয়া ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই 3 মাস 4 মাস থেকে ফিরে আবার বাড়িয়ে গেল গা। 4 মাস থেকে ফিরে আবার বাড়িয়ে গেল গা। বাড়িয়ে গিয়া কোনো টাকা পয়সাও নাই, কোনো খোঁজ খবরও নেই, কিচ্ছু না। আবার দুজন মনে করেন একা থাই করতাম।
এইটা আমাকে বলেন তো, এই যে ৩ টা ছেলে মানুষ করলেন, আপনি ঝুটের কাজ করলেন, গার্মেন্টস এ কাজ করলেন, মানুষের বাড়ি কাজ করে ৩ টা ছেলে মানুষ করলেন। একটাও মানুষ হইল না কেন?
একটা মানুষ হইল না, এইটার জন্য তো আমার দুঃখ যে অভিযোগ একটাই, অভিযোগ কি যে ওনার সম্পদ নাই, বুঝছেন?
এটা অভিযোগের কি আছে? এটা বাস্তবতা। সবাই বড়লোক হইতে হবে তার তো মানে নেই।
ও হ্যাঁ ই নাই, মানে এই অপমান শুনতে শুনতে আমি অসহ্য হয়ে গেছি গা। হ্যাঁ, হ্যাঁ, সম্পদ নাই, খালি কথায় কথায় খালি বলে কি করছো কি করছো। আমি কি করতে কোন কিছু তো করতে সুযোগ দেস নাই তোর আমারে।
৩ টা ছেলে মানুষ করানো কি সোজা কথা?
এই যে ওরা খালি এক কথাই, মানে ওগুলাকে কিছু করলাম না, বাড়ি করলাম না, গাড়ি করলাম না, কোনো ব্যাংক ব্যালেন্স নাই। তো এই গত মাসে ঈদের পরে বড় ছেলেরা বলছিলাম এগুলো বলার পরে আমি কিন্তু এই সুযোগে তোরা এগুলো করস, এই সুযোগই নিছ। মানুষ রিক্সা চালাই খাইও বাপ মারে দূরে ভাত খাওয়ায়, একটু দেখাশোনা করে।
আর সুস্থ সবল ৩ টা বাচ্চা আপনার।
আর এই তোর বাপটা অসুস্থ আজকে 8টা বছর ধরে কয়টা টাকা দিছ আমি মায়ের সাথে মাইকে হ্যাঁ নারায়ণগঞ্জ পুলিশ লাইন শুনছেন আছে নাম, ওইখানে মিস্ত্রি কাম করতো, লোহার কাম করতো। সেইখানে লইয়া গিয়ে এই অসুস্থতা, এই যে সিঁড়িটা উঠেছে অনেক সময় লাগছে আমার, হাঁটতে পারে না।
ইস!
হেন লইয়া গিয়ে আমার সে থেকে টাকা উঠাই না, এই যে হৃদরোগ শ্রদ্ধ এখানে মনে করেন চিকিৎসা করছি গত বছর। আবার এই যে এই বছরও ঈদের পরও তো হয়ে গেছি, ঈদের পরও হয়ে গেছি লইয়া।
মানুষ মানে আমি দেখছি রাস্তায় যারা থাকে তাদের সন্তান তো মা-বাপরে কোনোদিন ফেলে না। নিজে দুইটা খাইতে পারলে আগে মা-বাপরে খাওয়ায়। আপনার কপালটা এরকম হইলো কেন?
আমার কপালটা এরকম, আমার কপালটা ছোটতেই দুঃখ, কিন্তু দুঃখ তো মনে করছি যে ছেলেরা তো জানে যে আমার ঘরের মধ্যে মা ছিল না, আমি কষ্টে কষ্টে বড় হয়েছি। তো যাক একদিন ওনারা বুঝবো যে আমার মার কষ্ট।
আপনার নিজের পেটের সন্তান হয়তো আপনাকে দেখেনি, কিন্তু এখন যারা দেখতেছে সেসব লাখ লাখ মানুষের জন্য আপনি যদি কিছু বলতে চান।
মানে আমার সন্তানরা তো আমার ঠিক মতন দেখতে পারে না। এখন যদি আপনারা আমার সন্তানের মতন দেশের মানুষ বিদেশের মানুষ যাই দেখতেছেন, এখন আমার যদি একটু সাহায্য করেন, আমি একটু ওই রুগীটারে একটু দেয় কত ডাক্তার দেখাইতে পারি।
পেটের সন্তান পাশে দাঁড়ায়নি, যদি আপনার মনে হয় যে এই মানুষটার পাশে দাঁড়াবেন তো ওনাকে কল করেন, কথা বলেন, চেষ্টা করেন পাশে দাঁড়ানোর জন্য। Thank you আম্মা, আল্লাহ আপনার ভালো করুক।